বাংলা ভাষা সংস্কৃতেরই বিবর্তন। সংস্কৃত শব্দ বাংলা শব্দ, কিন্তু বাংলা শব্দ সংস্কৃত শব্দ নয়। আজকের বাংলা শব্দ ভাণ্ডারের অর্ধেক সংস্কৃত, অর্ধেক বিদেশি। যেদিন বাংলা ভাষা কুড়ি থেকে ফুলের দিকে যাচ্ছিল, বিদ্যাপতি থেকে সময়ের নিরিখে চণ্ডীদাস পার হয়ে আমরা ক্রমশ এগিয়ে চলেছি, তখন বাংলাদেশে এসেছে বিভিন্ন বিদেশি শাসকেরা, বিদেশি বণিকেরা, বিদেশি ধর্মপ্রচারকেরা। এদের সংস্পর্শে এসে আমাদের বাংলা ভাষায় প্রচুর পরিমাণে বিদেশি শব্দ ঢুকে গেছে এবং আমাদের বাংলা শব্দভাণ্ডার সমৃদ্ধ হয়েছে। আজকের দিনে আমাদের ব্যবহৃত একটি বাংলা বাক্যে যে সমস্ত শব্দগুলি ব্যবহার করে থাকি তার মধ্যে কোনটি বাংলা আর কোনটি বিদেশি সেটি বাছাই করা মুশকিল। দেখুন, এইমাত্র আমি যে শব্দটি বললাম মুশকিল, এই মুশকিল আরবি ভাষা থেকে এসেছে। তো এ তো আছেই, এর সঙ্গে আমরা আরও ব্যবহার করি ইউরোপীয় শব্দ, ইংরাজি শব্দ। তো কালের নিয়মে বাংলা ভাষার সঙ্গে মিশেছে আরবি, ফার্সি, তুর্কি ভাষা। তারপরে আসরে সবার শেষে এসেছে ইউরোপীয় বণিকেরা। ইউরোপীয় বণিকদের মধ্যে সবার আগে আসে পর্তুগিজ আর সবার শেষে আসে ইংরেজরা। তো এদের ভাষাও আমাদের বাংলা শব্দ ভাণ্ডারে মিশেছে। একটি শিশু, একটি বাঙালি শিশু যখন প্রথম কথা বলে তার উচ্চারিত প্রথম শব্দটি হয় মা। এই মা শব্দটি সংস্কৃত। আর তারপরে যে সে দ্বিতীয় শব্দটি শেখে সেটি হচ্ছে বাবা। এই বাবা শব্দটি তুর্কি। অর্থাৎ আমি প্রথমেই বললাম যে আমাদের বাংলা শব্দ ভাণ্ডারের অর্ধেক সংস্কৃত তো অর্ধেক বিদেশি। আর আজকের দিনে আমরা বাংলা বাক্যের মধ্যে জ্ঞানত ইংরাজি শব্দের প্রয়োগ করে থাকি। তো সেটি যদি বাদও দিই, cup, dish, chair, table, inch, foot, metre, এগুলির তো বাংলা প্রতিশব্দ নেই। আর এই শব্দগুলি শুনেও বোঝা যায় যে এইগুলি ইংরাজি শব্দ, কিন্তু এমন বেশ কিছু শব্দ আছে যেগুলো আমরা বাংলা শব্দ ভাণ্ডারে ব্যবহার করে থাকি, জ্ঞানত নয়, স্বতঃস্ফূর্তভাবে ব্যবহার করে থাকি এবং আমরা জানি না এগুলো ইউরোপীয় শব্দ। তো আজকে আলোচনা করব এরকম কিছু বিদেশি শব্দ, বিশেষত ইউরোপীয় শব্দ, যেগুলো হয়তো অনেকের জানা নেই যে এগুলো বাংলা শব্দ নয়, এগুলো ইউরোপীয় শব্দ।
মাইরি, কথায় কথায় আমরা বলে থাকি, মাইরি বলছি সত্যি কথা, মাইরি বলছি এমন করিস না। মাইরি শব্দের অর্থ কি? আমি আগেই বলেছি যে ইউরোপীয় বণিকদের মধ্যে সবার প্রথমে আসে পর্তুগিজরা। পর্তুগিজ জলদস্যু ভাস্কো দা গামা সবার প্রথমে ভারতে আসার পথ খুঁজে বার করেন এবং এই পথটি তিনি ইউরোপীয় বণিকদের দেখিয়ে দেন। ভাস্কো দা গামার পিছু পিছু বেশ কিছু ইউরোপীয় পর্তুগিজ জলদস্যু প্রথমে দক্ষিণ ভারত, কালিকট হয়ে দক্ষিণ ভারতে ঘুরে বাংলা অঞ্চলে আসে এবং বাংলা অঞ্চলে আরাকানের মগ জলদস্যুদের সঙ্গে মিশে দুশো বছরের এক অরাজক শাসন, এক অরাজকতায় পূর্ণ হয়েছিল আমাদের এই বাংলা অঞ্চল, বিশেষত উপকূলবর্তী অঞ্চল। যে সময় এই বাংলার নাম হয়েছিল মগের মুলুক। মগের মুলুক কাকে বলে বিস্তারিত আমি সেই ভিডিওতে বলেছি। তো যাই হোক, এই পর্তুগিজ দস্যুরা তারা ছিল খ্রিস্ট ধর্মাবলম্বী। তারা কথায় কথায় মাতা মেরির নামে শপথ নিত। মাতা মেরি পর্তুগিজদের উচ্চারণ ছিল মারিয়া, আর এই মারিয়া বাঙালিদের কানে হয়ে গেল মাইরি। তো বাঙালিরা সেই সময় তাদের সংস্পর্শে যারা এসেছিল তারা বুঝতে পেরেছিল এই মারিয়া বলে এরা একটা দিব্যি নিচ্ছে, এরা একটা শপথ নিচ্ছে। আমরাও শিখে ফেললাম, মাইরি বলছি। পর্তুগিজ জলদস্যুদেরই বলা হতো বোম্বেটে। আমরা বোম্বেটে মানে একটু দুষ্ট ছেলেদের বলি। বোম্বেটে শব্দটি এসেছে বোম্বার্ডিয়ার থেকে। তারা যে জাহাজে করে আসতো সেই জাহাজ থেকে তারা গুলিগোলা ছুড়তে পারত, বোমা ছুড়তে পারত। অর্থাৎ ওই জাহাজগুলো ছিল বোমারু জাহাজ। এই বম্বার্ডিয়ার থেকে বম্বেটে শব্দটি এসেছে। জাঁদরেল, লোকটা খুব জাঁদরেল। ইউরোপীয়দের সঙ্গে আসে ইউরোপীয় সেনাবাহিনী, এবং সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে জেনারেল। জেনারেল আজকেও আমাদের ভারতীয় আর্মিতে আছে, পুলিশেরও বিভিন্ন পদে আছে, বা ফোর্সের বিভিন্ন পদে এই জেনারেল শব্দটি ব্যবহার হয়। জেনারেল একটি উচ্চ পদ। তো জেনারেলদের চালচলন, তাদের স্বভাব আচার আচরণ বেশ কঠিন হতো। এই জেনারেল আমাদের বাঙালি উচ্চারণে হয়েছে জাঁদরেল। অফিস বেয়ারাকে বলা হয় আরদালি। আরদালি শব্দটি এসেছে অর্ডারলি থেকে।
আলবোলা, হুকো বা গড়গড়াকে আমরা আলবোলা বলি। হুকোতে টান দিলে গুড়গুড় গুড়গুড় যে আওয়াজ ওঠে, সেই বিশেষ আওয়াজ হচ্ছে ইংরাজিতে বলা হয় হাবল বাবল। এই হাবল বাবল বাংলায় হয়ে গেল আলবোলা। চার্চের বাংলা গির্জা কিভাবে হলো জানেন? ওই আবারও সেই পর্তুগিজ। আমাদের দেশে প্রথম যে খ্রিস্টান সম্প্রদায় এসেছিল তারা ওই পর্তুগিজেরা। তারা ব্যান্ডেলে একটি চার্চ নির্মাণ করে। বাংলার প্রাচীনতম চার্চ হচ্ছে ব্যান্ডেল চার্চ। তো ওটা ছিল পর্তুগিজদের উপাসনা স্থল। ওই পর্তুগিজের গিজ, সেখান থেকে হয়ে গেল গির্জা। আমরা যে লবেনচুস খাই, লবেনচুস মানে ছোট চকলেট, চিনির ডেলাকে আমরা বলে থাকি লবেনচুস। আসলে এটি এসেছে লজেঞ্জ শব্দ থেকে। লজেঞ্জ এক প্রকার চৌকো ঢাল, ঠিক চৌকো অনেকটা রম্বসের মতো। এই আকৃতিটাকে বলা হতো লজেঞ্জ। এই যে লবেনচুস নামের যে চকলেট বা চিনির রস দিয়ে তৈরি, এটা প্রথম যখন তৈরি হয়েছিল তখন তার আকার ছিল ওই অনেকটা লজেঞ্জের মতো, তাই এটার নাম হয়েছিল লজেঞ্জ, যেটি বাঙালি উচ্চারণে আমরা করে নিয়েছি লবেনচুস। লাট সাহেব এই শব্দটি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আগে করেছি, দেখে নিতে পারেন। আর লেডিকেনি, যে মিষ্টির নাম লেডিকেনি, এটি লেডি ক্যানিংয়ের নাম অনুসারে হয়েছিল। তো এরকম প্রচুর ইউরোপীয় শব্দ আমরা ব্যবহার করি যেগুলো একটু পাল্টে গেছে, একটু বিকৃত হয়ে গেছে, আমরা জানি না এগুলো বিদেশি শব্দ। সাবান, ফিতা, নিলাম, চাবি, এগুলি হচ্ছে সমস্ত বিদেশি শব্দ, পর্তুগিজ শব্দ। ডাক্তার, এই শব্দটি এসেছে ডক্টর থেকে, ইংরেজি ডক্টর থেকে বাংলায় ডাক্তার। হসপিটাল থেকে হাসপাতাল, স্কুল থেকে স্কুল। এখন অবশ্য আমরা আর স্কুল বলি না, স্কুল বলি, স্কুল বলতে অভ্যস্ত হয়ে গেছি। তো এরকম শব্দ প্রচুর, একটা ভিডিওতে এটা সম্পূর্ণ করা যাবে না, আবার পরবর্তীতে তালিকা প্রস্তুত করব। তো আপাতত ভিডিও এখানে কাবার, কাবার মানে শেষ, আমরা বলে থাকি মাস কাবার, মাস কাবারই হিসাব করি আমরা, অর্থাৎ পুরো মাসের হিসাব, মাস শেষ হয়ে গেলে সারা মাসের যে হিসাব সেটিকে আমরা বলছি মাস কাবারি।
এই কাবার শব্দটা পর্তুগিজ ভাষা থেকে এসেছে এবং অদ্ভুতভাবে এই মাসকাবার পুরো শব্দটা পর্তুগিজ ভাষায় ব্যবহৃত হয়। মাস সংস্কৃত শব্দ, কিন্তু এরকম অনেক শব্দ আছে যেগুলো সংস্কৃতের সঙ্গে মিলে যায়। এই মাস সেরকম একটা শব্দ। তো এই মাস কাবার দিয়ে আজকের ভিডিও আমি কাবার করলাম। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।